এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। এই আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করার কারণ হলো, বর্তমানে আমরা যারা মুসলমান, আমাদের মাঝে একটা কথা এমন যে আমাদের মুসলমানদের জয় জয়কর অবস্থা কেন আমরা দেখি না, বা মুসলমানদেরকে এই কৌশলে কেন সবাই একটু নিচে রাখতে চায়, অথচ পৃথিবীর বেশিরভাগ আবিষ্কার বলেন, বেশিরভাগ আশ্চর্য বিষয়গুলো বলবেন, সব মুসলমানদের আবিষ্কার। তো এরপরেও মুসলমানদের একটা দুঃখ যে মুসলমানদেরকে কেন সবাই একটু দাবিয়ে রাখতে চায়। আমিও যেমন চাই আপনারাও তেমন চান, সেটা হলো আমরা আমাদের গৌরবময় অতীত এগুলার কথা শুধু আমরা শুনি কিন্তু দেখি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের কথা শুনছি, ওমর ফারুক, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের যুগের কথা শুনেছি, কিন্তু আমরা দেখতেছি না। তো এই সোনালী অতীত ফিরে পাওয়ার আক্ষেপ, আশা, আকাঙ্ক্ষা সবার। এই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা কি করতে পারি? ওনারে কিছু বললে উনি কথা বলবে, কিছু বললেন না ওনারে, হ্যাঁ, এই জন্য mahafilটা নষ্ট করবে, উনি ওইভাবে থাকতে দেন, থাক। তো এই ক্ষেত্রে আমাদের কি করণীয়? আমাদের এই গৌরবময় হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে যদি চাই আমরা কি করতে পারি? এই জন্য আমাদের করণীয় হলো মোটামুটিভাবে আপাতত নয়টা করণীয় আমরা অনুসরণ করতে পারি। কয়টা? নয়টা। এই করণীয়গুলো বলা হবে, বলার পর দেখব আসলে আমরা এই করণীয়গুলো পালন করছি কিনা। যদি না করি তাহলে পালন করতে হবে। এই করণীয়গুলোর মধ্যে এক নম্বর করণীয় হলো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। দুই নম্বর করণীয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নিয়ম নীতি অনুযায়ী ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়িয়ে দেওয়া, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়িয়ে দেওয়া।
তিন নম্বর করণীয় হলো পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। চার নাম্বার করণীয় আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। পাঁচ নাম্বার করণীয় দুনিয়ার বিলাসিতা বর্জন করা। ছয় নাম্বার করণীয় অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। সাত নাম্বার করণীয় একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে চাইতে হবে, পাশাপাশি আমাদের চেষ্টা করতে হবে। আট নাম্বার করণীয় শুরা ব্যবস্থার গুরুত্ব বাড়াতে হবে। নয় নম্বর করণীয় শত্রুকে শত্রু ভাবতে হবে, তাদেরকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই। এক নম্বর করণীয় নারী পুরুষ সবাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। নারী পুরুষ আমরা সবাই ইসলামে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য পাঁচটা আলামত আছে। কয় আলামত? এই পাঁচ আলামত যদি আমার আপনার মাঝে পাওয়া যায় তাহলে বোঝা যাবে আমরা ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে চাই। এক নম্বর আলামত আত্মসমর্পণ। দুই নম্বর আলামত ইখলাসের সাথে সব করা। তিন নম্বর আলামত বিশুদ্ধ আকীদা। চার নম্বর আলামত উত্তম চরিত্র। পাঁচ নম্বর আলামত লেনদেনে স্বচ্ছ থাকা। লেনদেনে কি থাকা?
স্বচ্ছ থাকা।
স্বচ্ছ থাকা। বলেন কয় কাজ? না, নয় কাজ।
পাঁচ কাজ।
কয় কাজ?
নয় কাজ।
প্রথম কাজ ইসলামে প্রবেশ করা, এটা করেছি কিনা কয় আলামত?
পাঁচ আলামত।
এক নম্বর আত্মসমর্পণ। আত্মসমর্পণের আরবি হলো ইসলাম, ইসলামের বাংলা হলো আত্মসমর্পণ করা। সূরা বাকারার একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবীর রব যখন তাকে বললেন আপনি আত্মসমর্পণ করেন, আমার যত হুকুম আছে এগুলার সামনে আপনি মাথা নত করেন, ঝুঁকে যান, সব মেনে নেন, সারেন্ডার করেন আমি আল্লাহর কাছে। ইব্রাহিম নবী জবাব দিলেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব। ইব্রাহিম নবী এবং ইয়াকুব নবী তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন। এই দ্বীনের নাম হলো ইসলাম। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মরবা না, আত্মসমর্পণকারী না হয়ে মরবা না। আমাদের মাঝে অনেক মুমিন আছে, কিন্তু মুমিন হওয়ার পাশাপাশি মুসলিমও হতে হবে। মুমিন আপনার ঈমান আছে, ইসলাম আপনি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এটা বাস্তবায়ন করেছেন কিনা, এটা ইসলাম। ইসলাম দেখা যাবে, ঈমান ভিতরে আছে, ইসলাম দেখা যাবে। নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিনা এটা আপনার মাঝে দেখা যাবে, এটা ইসলাম, এটা মুসলমানের পরিচয়। নারীরা পর্দা রক্ষা করে চলেছেন কিনা এটা আপনার মাঝে দেখা যাবে। নারী মুমিন, আপনি মুমিন, মা বোন আপনি, আচ্ছা আপনি কি মুমিন? জি আমি মুমিন। কোথায় আপনি পর্দা করেন নাই কেন? ঈমান এটা আমরা দেখি না, এটা আছে, ভিতরে আছে, তিনি বিশ্বাস করে আল্লাহকে। কিন্তু তিনি যদি মুসলিম নারী হয় তো তিনি পর্দা করবেন, তিনি রাস্তায় জাহিলি যুগের মতো বের হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী আপনার স্ত্রীদেরকে বলেন, নারীদেরকে বলেন, তাদের মাধ্যমে তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হবে না। জাহিলি যুগের নারীরা এমন পোশাক পরত, রাস্তায় যখন হাঁটতো তাদের পোশাকের দুই পাশ ফাড়া থাকতো, নাউজুবিল্লাহ বলে। অর্ধনগ্ন হয়ে তারা চলাফেরা করত। বলেন মুসলিম নামধারী যিনি নিজেকে দাবি করে আমি মুমিন, আমি আল্লাহকে বিশ্বাস করি, এমন আল্লাহকে বিশ্বাস করে নারী, এই জাতীয় নারী অর্ধাউলঙ্গ হয়ে আমাদের বাংলাদেশেও চলাফেরা করার দৃষ্টান্ত আছে না নাই?
আছে।
তাহলে মুমিন হলো, আল্লাহর বিশ্বাস করে, তো ইসলাম তো দেখা যাচ্ছে না।
ওয়া আকিমনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করবা, নারীদেরকে বলছে। আয়াত দ্বারা বোঝা যায় নারীদের নামাজের শ্রেষ্ঠ জায়গা ঘর। ওয়া আতিনাজ যাকাহ, যাকাত আদায় করবা। প্রথমে হুকুমে বলছে ঘরে থাকবা, পরে বলছে নামাজ কায়েম করবা। এখান থেকে বোঝা যায় নারীদের নামাজের শ্রেষ্ঠ জায়গা ঘর, কারণ আগেই তো বলছে আল্লাহ ঘরে থাকবা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদেরকে বলেছেন তোমাদের নামাজের শ্রেষ্ঠ জায়গা হলো তোমাদের ঘর, তোমাদের বাসস্থান। তাহলে নারীদেরকে ঘরে থাকতে বলছে আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম মাঝে মাঝে প্রয়োজনে আম্মা জানদের কাছে যাইতেন, বিভিন্ন প্রয়োজন গিয়ে বলতেন, আম্মা জান নবী আমাদেরকে পাঠাইছে এটা দেওয়ার জন্য, ওটা দেওয়ার জন্য। তা আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। যখন তোমরা নবীর বিবিদের কাছে কিছু চাইবা, পর্দার আড়াল থেকে চাইবা। এখন আপনারা আমার সাথে বলেন তো, পর্দার আড়াল থেকে কিভাবে চাবে? মানে আম্মা জানরা পর্দার ভিতরে আছে আর মুখটা বাইরে রাখে, এরকম। হ্যাঁ, তো আল্লাহ তাআলা বললেন চাইলে পর্দার আড়াল থেকে চাইবা। আমাদের অনেকে বলতে চায় যে নারীদের মুখ পর্দার অন্তর্ভুক্ত না। তো আল্লাহ বললেন নারীদের কাছে কিছু চাইবা, পর্দার আড়াল থেকে চাইবা। তো আপনাদের কি মনে হয় সাহাবায়ে কেরাম গিয়ে চাইছে আর আম্মা জানরা মুখ বের করছে আর শরীরটা ভিতরে রাখছে, এমন? তো আল্লাহ তাআলা বলেছেন পর্দার আড়াল থেকে চাইবা। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ তাআলা বলেন এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্য পবিত্রতার কারণ। সুবহানাল্লাহ। পর্দার আড়াল থেকে চাওয়া এটা পবিত্রতা তোমাদের অন্তরেরও তাদের অন্তরেরও। আল্লাহ তাআলা নবীজির বিবিদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। হে নবীর বিবিগণ, তোমরা সব নারীদের মতো না। ইন ইত্তাকাইতুন্না, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ফালা তাখদানা বিল কওল, নরম সুরে কথা বলবা না, কোমল কণ্ঠে কথা বলবা না। নবীর বিবিদেরকে আল্লাহ বলছে, তারা কতটা পরহেজগার, তাদের অন্তরে কত তাকওয়া, আল্লাহ ভীতি, তাদেরকে বলতেছে যদি তোমরা কোমল কণ্ঠে কথা বলো, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, রোগাক্রান্ত যেই সমস্ত পুরুষরা আছে যাদের অন্তরে রোগ আছে, তারা আকৃষ্ট হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ বলেন। যাদের অন্তরে রোগ আছে তারা কোমল কণ্ঠ শুনলে তাদের রোগ বেড়ে যাবে। ওয়াকুলনা কাওলাম মা'রুফা, হ্যাঁ, ন্যায়সঙ্গত কথা বলা যাবে, প্রয়োজনীয় কথা, তবে সেটা কোমল কণ্ঠে না। কিন্তু আপনি দেখবেন এই যুগে নিজের স্ত্রীর সাথে এত সুন্দর করে কথা বলে না। রাস্তায় যদি বলে ভাইজান একটু অমুক জায়গায় যাব, পারে না, গিয়ে দিয়ে আসবে। তো মা বোনরা যারা আছে তারা পর্দা করাটা এটা হলো তাদের ইসলাম। তারা ঘরে নামাজ পড়বে, তারা ঘরে অবস্থান করবে, প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। তারা মুমিন ঠিক আছে, কিন্তু তাদের ইসলাম, তারা ঘরে থাকবে, তারা নিজেদেরকে পর্দাবৃত করে রাখবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন। সবাই আমার সাথে বলেন, বলেন নারী ঢেকে রাখার জিনিস।
ঢেকে রাখার জিনিস, ঢেকে রাখার জিনিস,
নারী কিসের জিনিস? বলেন আমার সাথে, গোপন জিনিস ঢেকে রাখতে হয়, দামি জিনিস গোপন থাকে।
গোপন জিনিস ঢেকে রাখতে হয়, দামি জিনিস গোপন থাকে।
আসমান জমিন সব কিছুর মাঝে, এই জগৎ ওই জগৎ, সব জগতের মাঝে সবচেয়ে দামি কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহকে দেখি?
না,
দামি জিনিস গোপন। সবচেয়ে দামি কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা গোপন। হ্যাঁ, জান্নাতি হতে পারলে আল্লাহকে দেখতে পারবে।
সুবহানাল্লাহ,
আমাদের মা বোনরা হলো দামি সম্পদ, তাদেরকে গোপন রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। নবী বলেন এই দুনিয়া হলো ভোগের জায়গা, এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের নাম কি?
নেককার নারী,
আবার দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের নাম কি?
নেককার নারী
তাহলে শ্রেষ্ঠ সম্পদ, দামি সম্পদটা খোলা রাখতে হবে নাকি ঢেকে রাখতে হবে?
ঢেকে রাখতে হবে।
ঢেকে রাখতে হবে। দোকানে কিছু কিনতে যান যখন, ভাই সোয়েটারটা কত? এত, ঠিক আছে গোডাউন থেকে একটা দেন। কেন এটা নেন না কেন? এই সোয়েটারটা কত? এত, গোডাউন থেকে একটা দেন। তো ওইটা নেন, তাহলে দামিটা ভিতরে আছে, যেটা আপনার ইনটেক সুন্দর ওইটা ভিতরে রেখে দিচ্ছে, ওইটা স্যাম্পল রাখছে। তা ওইটা খালি আপনি দেখলেন, দেখার পরে বললেন না এটা নিব না, যেটা সুন্দর মতো গোডাউনে রাখছেন ওইটা নিব।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে আমাদের পুরুষ যারা আছে, আমাদের ইসলাম, আমরা বাহিরে চলাফেরা করতে হয়। আমরা নামাজের সময় হবে তো মসজিদে নামাজ পড়বো, মুসলমানের পরিচয় হবে এটা যে মুসলমান নামাজের সময় হয়ে গেছে, নামাজে ঢুকে গেছে, এটি তো মুসলমান। মুসলমান বাজার নিয়ে বাসায় যাইতেছে, ইতিমধ্যে মাগরিবের সময় হয়ে গেছে, বাস মুসলমান সে মসজিদে যাবে, নামাজ পড়বে, এটাই তো মুসলমান। আমরা ওয়াজে আসতেছি, আপনাদের ওই কি জানি মিঠা, এর একটু আগে একটা মসজিদ, ওখানে মাগরিবের সময় হয়েছে, এখন এটা বয়ান।
মিঠাপুর।
কেন আপনারা বলেন এটা দাম বেশি না মাগরিবের দাম বেশি? কোনো সন্দেহ নেই, বাস আগে নামাজ পড়ে। এটা হলো মুসলমানের পরিচয়। মুসলমানের পরিচয়, মুসলমানের উপর আল্লাহর হুকুম আসবে, মুসলমান পালন করবে, এটা মুসলমানের ইসলাম। হাসে মুমিন, কিন্তু তোমার ইসলাম এটা দেখা যেতে হবে, এটা প্রকাশ পাবে তোমার মধ্যে। এটাই হলো আপনার এক নম্বর আত্মসমর্পণ। মনে আসেনি কয় কাজ? নয় কাজ।
নয় নয় কাজ।
কয় কাজ? এক নাম্বার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা, করেছি কিনা কয় আলামত?
পাঁচ আমল।
এক নম্বর আত্মসমর্পণ। আত্মসমর্পণ করেছি কিনা, এক তো আমার ভিতরে ঈমান আছে, দুই আমার রব যত হুকুম করেছে এই হুকুমের সামনে আমি সারান্ডার করলাম কিনা সময় মতো, এটা হলো আত্মসমর্পণ। এই হুকুমের সামনে পুরুষ আত্মসমর্পণ করবে, নারীরাও আত্মসমর্পণ করবে। আল্লাহ তাআলা কথাগুলা বুঝার তৌফিক দান করেন।
আমিন।
এবার দেখেন, পুরুষদেরকে আল্লাহ বলছে, নারীদেরকে আল্লাহ বলছে, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আর কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন, তারা রাস্তায় যখন চলবে তারা যেন তাদের নজর নিচে রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে। বুঝা বলবেন, নজরের গুনাহ বড় নাকি লজ্জাস্থানের গুনাহ বড়? লজ্জাস্থানের। আবার নজরের গুনাহ বড় না লজ্জাস্থানের? কিন্তু আল্লাহ আয়াতের মধ্যে আগে গুনাহ বলছে কিসের? নজরের। তাহলে আল্লাহ তাআলা নজরের গুনাহ আগে বললেন, এরপর বললেন লজ্জাস্থানের গুনাহ। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন পুরুষরা যেন তাদের নজর হেফাজত করে আর তাদের লজ্জাস্থান হেফাজত করে। হঠাৎ আওয়াজ এদিক থেকে শুরু হলো কেন ভাই? এনার এটা বন্ধ করেন, এটা দিয়েন না। হ্যাঁ, নবী আপনি পুরুষদেরকে বলেন তারা যেন তাদের নজর হেফাজত করে, তাদের লজ্জাস্থান হেফাজত করে।
লজ্জাস্থানের গুনাহ হলো বড়, নজরের গুনাহ হলো লজ্জাস্থানের গুনার তুলনায় ছোট। তো আল্লাহ তাআলা ছোট গুনার কথা আগে, বড় গুনার কথা পরে কেন বললেন? বলেন আমার সাথে সবাই, লজ্জাস্থানের গুনাহের বলেন
লজ্জাস্থানের গুনাহের
লজ্জাস্থানের গুনাহের ভূমিকা
ভূমিকা হলো
ভূমিকা হলো
হলো
নজরের গুনাহ।
নজরের গুনাহ।
তাই ভূমিকাকে
তাই ভূমিকাকে
ভূমিকাকে
যদি আমরা হেফাজত করতে পারি,
যদি আমরা হেফাজত করতে পারি,
হেফাজত
আসল গুনাহের কাছে যাওয়া লাগবে না।
আসল গুনাহের কাছে যাওয়া লাগবে না।
লজ্জাস্থানের গুনাহের ভূমিকা কোনটা? নজর।
নজর।
নজর দিয়ে দেখবে, অন্তরে খারাপ ধারণা তৈরি হবে, এরপর তার প্রতি আকৃষ্ট হবে, এরপর তার সাথে উল্টাপাল্টা করার মনোবাসনা তৈরি হবে। তাই নজরের গুনাহ এটা হলো ভূমিকা লজ্জাস্থানের গুনাহের। এই জন্য আল্লাহ বলেন আগে ভূমিকাটা দমন করো, পরের গুনাহ সমস্যা হবে না। তাই বললেন নবী আপনি বলেন, পুরুষদেরকে বলেন তারা যেন তাদের নজর হেফাজত করে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। তো নজরের কথা কেন আগে বললেন? নবী ভূমিকাটা যদি দমন হয়ে যায় তাহলে পরবর্তীগুলো এমনি সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ আগে ভূমিকার কথা বললেন, নজর। আমাদের এই বডির মধ্যে একটা সুন্দর বর্ডার হলো চোখ। এই চোখ দিয়ে যত গুনাহ আমাদের ভিতরে ঢুকে। আমাদের বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। ঢাকাটা সংরক্ষণ করতে হয়, এই জন্য বর্ডার গার্ড খুব মজবুত করা লাগে, যেন বিদেশি কোনো শত্রুর অনুপ্রবেশ করতে না পারে। ঢাকার হেফাজতের জন্য পুরা বাংলাদেশের চারপাশটাকে নিয়ন্ত্রণ করা লাগে। মানুষের এই মানব দেহটা, পুরাটা শরীরটা হলো একটা দেশ। বলেন পুরা শরীরটা কি একটা দেশ? এই দেশের রাজধানী হলো কলব। এই কলব নামক রাজধানী, এটার অঙ্গরাজ্য হলো হাত পা। তাহলে আমাদের এই দেহ নামক দেশের রাজধানী কি বলেন তো? কলব।
কলব।
আচ্ছা, এই কলব নামক রাজধানীর নিরাপত্তার জন্য এক একটা অঙ্গরাজ্যকে হেফাজত করতে হবে। হাত একটা অঙ্গরাজ্য, পা একটা অঙ্গরাজ্য, চোখ হলো এই রাজধানীর মধ্যে কোনো ঝামেলা ঢুকার বর্ডার। এই বর্ডারকে যদি হেফাজত করতে পারি, কলব নামক রাজধানীর মধ্যে কোনো ঝামেলা ঢুকবে না। আর কলব নামক রাজধানীতে যদি ঝামেলা না ঢুকে, কলব থাকবে সাফ পরিষ্কার। এই সাফ পরিষ্কার কলবের মধ্যে আল্লাহ নূর আল্লাহ তৈরি করে দিবে। তাহলে দেহ, এটা হলো দেশ, এটা রাজধানী কলব। এই কলব নামক রাজধানীর মধ্যে শত্রু ঢুকবে না। এই দেহ নামক দেশের একটা বর্ডার আছে, এই বর্ডার নিয়ন্ত্রণ করতে হবে। এই বর্ডারের নাম হলো চোখ। এই চোখ নামক বর্ডার দিয়ে কোনো ঝামেলা যদি না ঢুকে তাহলে কলব থাকবে পরিষ্কার। আর কলব যখন পরিষ্কার থাকবে তখন এই কলবের মধ্যে আল্লাহ তাআলা কোরআন হাদিসের নূর তৈরি করে দিবে। ভাইয়ারা, কথাগুলা কি বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে এই কথাগুলা গুরুত্ব সহকারে অনুধাবন করার তৌফিক দান করেন। কয় কাজ?
নয়টা। প্রথম কাজ ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। করেছি কিনা কয় আলামত?
পাঁচ আলামত।
এক নম্বর আত্মসমর্পণ। আত্মসমর্পণ পুরুষের হবে, নারীরও হবে। নারীর আত্মসমর্পণ হলো ঘরের মধ্যে তিনি নিজেকে আটকিয়ে রাখবে, অবস্থান করবে, তিনি নিজেকে পর্দার মধ্যে রাখবে। পুরুষের আত্মসমর্পণ হলো তিনি রাস্তায় চলবে, ঘরে বাহিরে থাকবে, তিনি বাজারে থাকবে। আল্লাহর হুকুম আসা মাত্রই রবের হুকুমের সামনে সারান্ডার করবে। এটা হলো পুরুষের ইসলাম। আল্লাহ আমাদেরকে এইভাবে রবের প্রত্যেকটা আদেশ নিষেধের সামনে নিজেদের মাথাটা ঝুঁকায় রাখার তৌফিক দান করুন। আলামত নাম্বার দুই, বলেন সব আমল।